যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, এমন একজন ব্যক্তি যিনি আগামীকালকে আপনাদের এই প্রোগ্রামে আসবেন, আল্লাহ তাআলা হযরতকে উঁচু মাকাম দান করছেন।
যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, এমন একজন ব্যক্তি যিনি আগামীকালকে আপনাদের এই প্রোগ্রামে আসবেন, আল্লাহ তাআলা হযরতকে উঁচু মাকাম দান করছেন।
তুমি বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করেছো, তাতে কি হয়েছে?
তুমি বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করেছো, তাতে কি হয়েছে?
পৃথিবীর সমস্ত এমন এমন দেশ, এমন এমন পার্লামেন্ট যেগুলোতে তোমাকে নিয়ে কথা হয় নাই, কিন্তু মিজানুর রহমান আজহারীকে নিয়ে কথা হয়েছে।
পৃথিবীর সমস্ত এমন এমন দেশ, এমন এমন পার্লামেন্ট যেগুলোতে তোমাকে নিয়ে কথা হয় নাই, কিন্তু মিজানুর রহমান আজহারীকে নিয়ে কথা হয়েছে।
যেকে যাকে আল্লাহ তাআলা উপরে উঠান, পৃথিবীর কোনো মানুষ তাকে নিচে নামাইতে পারে না, ঠিক কিনা?
যাকে আল্লাহ তাআলা উপরে উঠান, পৃথিবীর কোন মানুষ তাকে নিচে নামাইতে পারে না, ঠিক কিনা?
হযরতকে আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বারাকাত দান করুন, সকলে বলে আমিন।
হায়াতের মধ্যে বারাকাত দান বলে আমিন।
হযরত আগামীকালকে আসবেন।
আসবেন আজকে আমাদের মাজলুম আলেম দ্বীন বয়ান করবেন।
আজকে আমাদের মাজলুম আলেম দ্বীন বয়ান করবেন। হযরত চলে এসেছেন রফিকুল ইসলাম মাদানী।
হযরত চলে এসেছেন রফিকুল ইসলাম মাদানী।
হযরতের জন্য
হযরতের জন্য
আল্লাহ তাআলা এই মাজলুম দ্বীনকে দ্বীনের জন্য কবুল করুন এবং তাদের হায়াতকে আমাদের উপর আরো বেশি দীর্ঘায়ু দান করুন।
আল্লাহ তাআলা এই মাজলুম দ্বীনকে দ্বীনের জন্য কবুল করুন এবং তাদের হায়াতকে আমাদের উপর আরো বেশি দীর্ঘায়ু দান বলে আমিন।
সকলে বলে আমিন। সকলে জুড়ে একটা নারে তাকবীর দেয়, নারে তাকবীর,
নারে তাকবীর,
নারে তাকবীর।
নারে তাকবীর।